বন্ধুরা, তোমরা যারা বিয়ে করতে চাও, আজকে পাঁচজন মেয়ের বিবাহের সন্ধান দিব, পাঁচজন কন্যার সন্ধান দিব। তার মধ্যে প্রথমজন হচ্ছে প্রিয়ঙ্কা। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয়ঙ্কা দেখতে খুবই সুন্দর, 5 ফিট 4 ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা, খুবই হাস্যোজ্জ্বল এবং খুবই সুন্দরী রমণী। তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন, বয়স 22 বছর চলে। তার জন্য ছেলে দেখা হচ্ছে। যারা প্রিয়ঙ্কাকে পছন্দ করবেন অবশ্যই হিন্দু পাত্র হতে হবে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরের জনকে দেখতে পাচ্ছেন অনামিকা, ইনি একজন হিন্দু পাত্রী। তার জন্য একটা সুযোগ্য ছেলে চাই, চাকরিজীবী হতে হবে, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় দেখতে এবং খুবই রমণীয় চেহারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই চেহারা খুবই দারুণ, চমৎকার এবং খুবই সুন্দর রমণী। তার জন্য একজন সরকারি চাকরিজীবী ছেলে চাই। পরিবার খুবই ভালো, বাবা মা আছেন, সবাই আছেন বাড়িতে, তো অবশ্যই যোগাযোগ করবেন। পরের জন তমা। পরের জন এই তমা, তমাকে আপনারা দেখতে পাচ্ছেন। তমার বয়স 24 বছর, অনার্স পাস, সবেমাত্র পাশ করে বেরোলো। তার বিবাহের জন্য একজন পাত্র চাই। পাত্র হতে হবে যে কোনো চাকরিতে হতে হবে, সরকারি অথবা বেসরকারি, যে কোনো চাকরি হলেই চলবে। হিন্দু পাত্র চাই, তবে পাত্রের চেহারা ভালো হতে হবে, সুন্দর, উঁচু লম্বা, বডি ফিগার ভালো হতে হবে। পরের জনকে দেখতে পাচ্ছেন বৃষ্টি, বৃষ্টি সাহা। বৃষ্টি সাহা বয়স 18 বছর, খুবই সুন্দর, খুবই ভালো। তার পরিবার থেকে একটা পাত্র খুঁজছে। তার পাত্রের বয়স 25 বছরের মধ্যে হতে হবে। পড়াশোনা করলেও চলবে, সমস্যা নাই। তবে পাত্রকে হতে হবে খুবই সৎ, ভদ্র, নম্র এবং সব দিক থেকে ফিটফাট। অবশ্য গরিব ঘরের মেয়ে, এজন্য কোনো কিছু দিতে পারবে না। তারপরে যে পাত্রীটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রমা। রমা খুবই সুন্দরী দেখতে, ভালো মেয়ে, একটু স্বাস্থ্য শরীর ভালো, চেহারা ছবি দেখতেই পাচ্ছেন ছবিতে, খুবই সুন্দর, স্মার্ট। সেও মাস্টার্স পাশ করেছে। তার জন্য একজন সরকারি উচ্চপদস্থ ছেলে চাই, যে কোনো সরকারি চাকরি উচ্চ পদে। এবং পরের জনকে দেখতে পাচ্ছেন অবনিকা সাহা, খুবই সুন্দর দেখতে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ চেহারা, এত সুন্দর চেহারা আসলে কল্পনা করা যায় না। যারা পাত্র যারা আছেন, যারা তাকে পছন্দ করবেন অবনীকে, অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাত্রকে হতে হবে কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস এবং যে কোনো ব্যবসা চাকরি হলে চলবে। তারপরে যাকে দেখতে পাচ্ছেন তিনিও খুবই খুব উচ্চশিক্ষিত এবং একটি সুন্দরী ভদ্র মহিলা, ভদ্র মেয়ে, এবং তার জন্য একজন পাত্র চাই। তার বাবা মা পরিবার থেকে বিয়ে দিবে বলে খুব তাড়াতাড়ি একজন পাত্র খোঁজ চালাচ্ছে। যদি আপনারা পেয়ে থাকেন, আপনারা যদি হয়ে থাকেন কিংবা আপনাদের ছেলে মেয়ে যদি কেউ থেকে থাকে, ছেলে যদি থেকে থাকে পাত্র হিসাবে বিয়ে দিতে পারেন তার সঙ্গে। এরপরে যে পাত্রকে দেখতে পাচ্ছেন, পাত্রী খুবই ভালো, খুবই ভালো চেহারা, খুবই স্মার্ট একজন পাত্রী, খুবই সুন্দর, আকর্ষণীয়। তার জন্য একটা ছেলে চাই, অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ।